আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম হলো বিলাল ভাইদের ছাদের থেকে। তো আজ তো বাবুর বিয়ে, তো বিয়েটা তো আমাদের নবগঞ্জ বড় মসজিদে এদিকে হবে। তো আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন।
المرسلين. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له ولا تشبيه له، لا يجري عليه الزمان ولا يتمكن في مكان، لا يتصور بتصور ولا يتصف بكيفية ولا كمية، فإنه عز وجل الأحد الصمد، كما قال صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن المجيد ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. نستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو بالكافرين. الله মাওলাই করিম, তোমার কিছু গুনাহগার বান্দা জুমার নামাজ আদায় করে সুন্নাত তরিকায় একটি বিবাহ কাজ সম্পাদন করলাম। মালিক দয়া করে আমাদের এই মজলিসকে দয়া করে কবুল করে নাও। আল্লাহ মাওলাই করিম, আমাদের জীবনে।
তো এই যে দেখেন, মাত্র আমরা মসজিদ থেকে বাইর হয়েছি। বাইর হইয়া বিলাল ভাই, আমি, পারভেজ ভাই আছে, সবাই মিলিয়ে বসে ঠান্ডা খাচ্ছি, যেহেতু গরম পড়ছে। রাসেল ভাই কই? ওই যে দাও, হ্যাঁ তো মনে হয় নেট পাইতেছে না খুঁজা।
তো এই যে বিলাল ভাই খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলো।
খাইছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে দেখলাম একটা রান লিয়া রাসেল ভাইয়ের লগে কি মারামারিটা লাগলো রাসেল ভাই।
রাসেল তো এটা
না না, এটা আসলে ওর আর আমার সম্পর্ক এরকম,
হ্যাঁ,
ও হলো আমার ছোট ছোটকাল থেকে।
এর আগে থেকে, ছোটকাল থেকে, ছোটকাল থেকে বলতে না না, যখন মানে আমরা আমি যখন এই ছুরিতলা কাজ করতাম তখন আমার প্রতি প্রতি সপ্তাহে আমি এখানে আসতাম, মানে আমার কোনো আর কোনো যাওয়ার জায়গা ছিল না।
ছোটকাল থেকেই এই ঠ্যাং লিয়া মারামারি
এখানে আসতাম, আইলে মনে করো যে ওর সাথে কোনো না কোনো কিছু নিয়ে আর কি কারাকারি লেগে যেত।
কারাগারি লেগে যেত।
আর আমার বাচ্চারা অনেকেই ঠিক আছে, কারো বাসায় যায় ফিল কন্ট্রোল ফিল করে না, শুধু একমাত্র আঙ্গ চায়া ও শান্তি পায়।
এইটাই। হ্যাঁ,
এই কারণে আমার
ছোট ঠিকা এই পর্যন্ত আমি যত জায়গায় বেড়াইছি, ঠিক আছে, যদি সব করে এক সাইডে করি আর যদি এই বাসাটা এক সাইডে করি তাহলে এখানে হইব পঁচানব্বই পার্সেন্ট, আর সব মিলে হইব পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট
পাঁচ পার্সেন্ট।
হ্যাঁ, এই এই লেভেলের আর কি। আর এই বাসার সবার সাথে আন্তরিকতা আমার সাথে খুব ভালো, আর আমি এখানে এসে অনেক কমফোর্টেবল ফিল করি, এজন্য আজকে আমি ঘন ঘন এখানে আসি।
যে সময়টা আব্বু মারা গেছে না, ওই সময় কারোর রকম দেখতে চায় না, খালি ওকে তিন ভাই,
হুম,
হ্যাঁ,
ঠিক আছে। আমার কেমন চাচাতো ভাই আছে এক ছেলে, ঠিক আছে, চাচাতো ভাই আছে, চাচাতো বোন আছে, সবাই আছে।
আচ্ছা আচ্ছা,
ওরকম হ্যাঁ কারো ওরকম ফিল করে নাই, দেখতে চায় নাই, শুধু দেখতে চাইছিল আমার হ্যাঁ বাইক না বাইক আর ভাতিজি।
হুম, আচ্ছা।
আগুন জ্বলে।
কি কি আর আগুন জ্বললো দেখেন।
পুরা মানে খুশিতে কি করবো না করবো দিশা মোড়া পাইতাছে।
পারভেজ ভাই খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হইলো।
হ্যাঁ, দেখলাম তো আপনারা তিনজন মিলে মনে করেন যে আড্ডিলে মারামারি, হ্যাঁ হ্যার প্লেটে দেয়, হ্যাঁ হ্যার প্লেটে দেয়।
বিলালের থেকে লিয়া রাসেল ভাই কারাকারি করতেছে, বিলাল আবার ঝাঁপায়া পড়ছে, মানে টম এন্ড জেরি হইছে আর কি।
হ্যাঁ, টম এন্ড জেরি সিন হয়েছে।
হ্যাঁ, টম এন্ড জেরি
তো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই কা চার কে কমাই দিছে।
রাসেল তো কোবাই দিল চার কে
I
পুরা
চল্লিশ কে এক ঘন্টায়,
high.
সেলিব্রিটি।
হ্যাঁ, চার কে চল্লিশ কি চল্লিশ কে
তো ওই যে মাত্রই তো ওই যে চার কে বললো, ঠিক আছে, কি বললো এটা আমরা একটু দেখবো। ভাই কি হয়েছে রাসেল ভাই?
ভাই, হ্যাঁ চার কে
চার কে
চাইর কে
আচ্ছা চার কে এটা ওই ভিডিও আপলোড দেওয়াতে I high
চল্লিশ কে। হ্যাঁ
সাতান্ন মিনিট।
সাতান্ন মিনিটে দেখ। আচ্ছা আয়তে আসলো না কে ভাই?
আসলে আয়তে একটু ফ্যামিলি দিক দিয়ে চাপে আছে তো, এই কারণে আসতে পারে।
ও তো যে গতকালকে রাত্রে যারা দেখাইলাম লাস্টে, ও ওনার কথাই বলতেছে, উনি
আয়াত
তো ওর চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে।
আজকে আসে নাই।
ও আসলে দেখলেই বুঝতে পারবেন ও কোন ধরনের ছেলে আর ওর কোয়ালিটি কিরকম।
আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে তার কপি লিঙ্ক করে আমার দেওয়া আছে আইডিটা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। হুম, ওর ওই যে দেখেন,
এই যে আমার বন্ধু,
অবশ্যই কি যেন নামটা চ্যানেলের,
হ্যাঁ, A A
আমার বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পারভেজ ভাই বলো।
M
M live blog.
A M life blog.
M live blog, অবশ্যই ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।
আসলে দেখছেন একটা চ্যানেলের লেগে সবাই কইতাছে, চাই তিনটা লোক,
হুম,
হ্যাঁ।
হুম,
ঠিক আছে, চারটা লোক বলতাছে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর পাশে আমার বন্ধুটাকে একটু সাপোর্ট দিন আপনারা।
তো বলে দাও।
বলেন বলেন।
তো আমার চ্যানেল পারভেজ ভাই ব্লগ, তো আমার চ্যানেলেরও পাশে থাকবেন।
পারভেজ বয় ব্লগ।
এবং আমরা মূলত একই গ্রুপ, ঠিক আছে? দেখা গেছে সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং চ্যানেলের সাথে থাকবেন।
হুম, মানে আমাদের গ্রুপের ভিতরে মনে করেন যে এক একটা কন্টেন্ট,
আমরা আসলে কি এই গ্রুপটা খুলছি হলো এই ফানি কিছু ভিডিও করুম তো, এই কারণে মনে করেন যে আমগো চ্যানেলটি খোলা, এই কারণে।
হ্যাঁ, এখন যেহেতু বাসায় ইভেন্ট চলছে, তো এগুলো মনে করেন যে আপনাদের কাছে বিল্লাল ভাইয়ের যে চ্যানেলটাতে দেখছেন Friends with blog, ওইটাতে বাসার যে ব্লগিংগুলো দেখছেন সেগুলো হলো গেট টুগেদার চলছে, বাসার ইভেন্ট চলছে, এই জন্য এগুলো দেখছেন।
কিন্তু আমরা হলো মেন ফানি ভিডিও করুম তো, চার পাঁচ বন্ধু মিলা
হুম,
মূলত
এই
এগুলো শেষ হয়ে গেলে গা
আপাতত হইতেছে গিয়া বিয়ের আমেজ চলতেছে, তো এই কারণে ওগুলা নিয়ে আসি।
হ্যাঁ
তো আমাদের টার্গেট আছে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য, তো অবশ্যই ওই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে।
সামনে আমরা সবাই আপনাদেরকে আশা দিতে পারি যে নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট ভিডিও আমরা সবাই মিলে করবো, আমরা সবাই একাত্রভাবে, ঠিক আছে?
হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো
এখন তো যার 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 হ্যাঁ সরাসরি আছে, যার যার ক্ষেত্রে ক্ষেত্রে
সরালো সেটা
হ্যাঁ,
একা একা ভিডিও বানাইতেছে, কিন্তু তখন আপনারা দেখতে পারবেন যে আমাদের পুরো গ্রুপ, হ্যাঁ একই গ্রুপে, ঠিক আছে, সবাইকে
সব একই গ্রুপ, সব এক জায়গায় দেখবেন।
সবাই এক একত্রে,
দেখতে পারবেন
দেখবেন এই ক্যামেরা একজন, ওই ক্যামেরা একজন, তা না, সবাই দেখবেন একই জায়গায় আছে।
একই জায়গায় আছে।
হ্যাঁ,
তো আপনারা যদি আমাদের সাপোর্ট
হ্যালো ভাইয়া, চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। নেক্সট টাইম আপনারা আমাদের সবাই দেখতে পারবেন, এক এক করে সবাই একটা করে চ্যানেল থাকবো,
একের ভিতর সব।
একের ভিতরে সব, হ্যাঁ।
একের ভিতর সব।
একের ভিতরে সব।